নতুন কেনা বাইক নিয়ে জয় রাইডে বের হয়ে পথ দুর্ঘটনায় মৃত্যু হল দুই যুবকের। ঘটনাটি ঘটেছে শুক্রবার সন্ধে নাগাদ মুর্শিদাবাদের লালগোলা থানার অন্তর্গত কৃষ্ণপুর লিচুতলা এলাকায়। পুলিশ সূত্রে জানা গেছে, মৃত দুই যুবকের নাম পার্থ দাস এবং প্রসেনজিৎ হালদার। দুই যুবকেরই বাড়ি লালগোলা থানার অন্তর্গত লস্করপুর গ্রামে। স্থানীয় সূত্রে জানা গেছে, শুক্রবার বিকেলে পেশায় রাজমিস্ত্রি পার্থ এবং প্রসেনজিৎ নিজেদের মোটরসাইকেল নিয়ে লালগোলা বাজারের দিকে গিয়েছিল একটি খারাপ হয়ে যাওয়া মোবাইল ফোন সারানোর জন্য। ফোনটি দোকানে দেওয়ার পর দুই বন্ধু মোটরসাইকেল নিয়ে জয় রাইডে বার হয় বলে সূত্রের খবর। সন্ধে নাগাদ তারা প্রচণ্ড গতিতে মোটরসাইকেল চালিয়ে বাড়ির দিকে ফিরছিল। সেই সময় কৃষ্ণপুর লিচুতলা এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে বাইকটি রাস্তার ধারে ইলেকট্রিক পোলের সঙ্গে ধাক্কা মারে এবং দুই যুবকই রাস্তার ধারে ছিটকে পড়েন। ঘটনার প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, দুর্ঘটনার সময় পার্থ বা প্রসেনজিৎ কারোরই মাথায় হেলমেট ছিল না, কিন্তু বাইকটি প্রচণ্ড গতিতে চলছিল। বাইক থেকে পড়ে গিয়ে দুই যুবকের মাথায় গুরুতর আঘাত লাগে। স্থানীয় বাসিন্দারাই তাদের উদ্ধার করে রক্তাক্ত অবস্থায় কৃষ্ণপুর গ্রামীণ হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে ভর্তি করান। সেখানে কর্তব্যরত চিকিৎসকরা দুজনকেই মৃত বলে ঘোষণা করেন। মৃত পার্থ দাসের দাদা রন্তু দাস বলেন, প্রসেনজিৎ এবং আমার ভাই খুব ভালো বন্ধু ছিল। মাঝে মধ্যেই দুজন প্রসেনজিতের বাইক নিয়ে ঘুরতে বের হতো। শুক্রবার সন্ধে নাগাদ আমরা গ্রামের কয়েকজন বাসিন্দাদের কাছ থেকে খবর পাই দুজনেই রক্তাক্ত অবস্থায় হাসপাতালে ভর্তি রয়েছে। হাসপাতালে গিয়ে তাদের প্রাণহীন দেহ আমরা দেখতে পাই। তিনি আরও জানান, কিভাবে দুর্ঘটনাটি ঘটেছে তা আমরা এখনও বুঝতে পারছি না। তবে দুর্ঘটনার সময় দুজনের মাথাতেই হেলমেট ছিল না। স্থানীয় প্রত্যক্ষদর্শীদের কয়েকজন জানিয়েছেন, বাইক থেকে ছিটকে পড়ে তারা মাথায় গুরুতর আঘাত পেয়েছিলেন। লালগোলা থানার পুলিশ দেহ দুটি উদ্ধার করে শনিবার ময়না তদন্তের জন্য পাঠিয়েছে।